একজন ভাই জানতে চেয়েছেন, কারোর উপর যা*দু করা হলে অথবা নজর লাগলে তা থেকে নিষ্কৃতির উপায় কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ ব্ল্যাক ম্যাজিক সমাজে এখনো প্রচলিত আছে, আর নজরের প্রভাব তো আছেই। যদি কাউকে যা*দু করা হয় অথবা নজর লাগে অথবা জিন আসর করে, তা থেকে নিষ্কৃতির কিছু উপায় আমি তুলে ধরছি। যদি যা*দুটা স্পষ্ট হয়ে যায়, যা*দু করা হয়েছে, তাহলে যাতে যা*দু করা হয়েছে তা নষ্ট করে ফেলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লবিদ বিন আসাম যা*দু করেছিল চিরুনির মাঝে আল্লাহর হাবিবের চুল দিয়ে, সেটা তুলে আনা হয়েছে এবং সূরা নাস, সূরা ফালাক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন, আর গিটগুলো খুলে গেছে। 11টি গিট দেয়া হয়েছিল। ঠিক যাতে যা*দু করা হয়েছে, কারো নখ দিয়ে যা*দু করা হয়, কারো চুল দিয়ে যা*দু করা হয়, কারো কাপড়ের অংশ দিয়ে যা*দু করা হয়, যা দিয়ে করা হয় সেটা যদি উদ্ধার করা যায় এবং সেটা ভেঙে ফেলা যায়, আগুনে পুড়িয়ে দেয়া যায়, তা যা*দুর প্রভাব নষ্ট হয়ে যাবে। রুকিয়া করা যেতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিনের আসরওয়ালা লোক আনা হয়েছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাক ধরেছেন, নাকে ধরে তিনি বলেছেন, বের হ। তিনি ফু দিয়েছেন, তারপর ওই বাচ্চা, ছোট্ট একটি বাচ্চা ছিল, সে বমি করেছে, তার পেটের ভিতর থেকে কুকুরের বাচ্চার মতো একটি বের হয়ে দৌড়িয়ে চলে গেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আনা হয়েছিল। এক কূপের পাশে এক নারী তার বাচ্চাকে এনে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানকে জিনে আচর করেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ফুঁ দিয়েছেন। পরবর্তীতে জিজ্ঞাসা করা হয়েছিল, তার কি আগের প্রভাব আছে? তার মা উত্তর দিলেন যে না, আপনি ফুঁ দেওয়ার পর থেকে তার প্রতি ক্ষতির কোনো কিছু আমি আর দেখিনি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করতেন, স্বাভাবিকত তিনি আয়াতুল কুরসি পড়ে ফুঁ দিতেন। এই জন্য আমরা বলবো, যাকে যা*দু করা হয়েছে, জিনে আচর করেছে, নজর লেগেছে, আয়াতুল কুরসি পড়ে ফুঁ দেবেন। যাকে যা*দু করা হয়েছে, পবিত্র কোরআনের তিনটি সূরাতে যা*দু নিয়ে কিছু আলোচনা আছে। সূরা আরাফ 106 থেকে 122 নম্বর আয়াত তেলাওয়াত করে ফুঁ দেবেন। সূরা ইউনুস 79 থেকে 82 নম্বর আয়াত তেলাওয়াত করে ফুঁ দেবেন। সূরা তাহা 65 থেকে 69 পর্যন্ত পড়ে ফুঁ দেবেন। সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়ে ফুঁ দেবেন। সূরা নাস এবং সূরা ফালাক যদি সম্ভব হয় এক নিঃশ্বাসে পড়বেন। 11টি আয়াত আছে, নিঃশ্বাস না ফেলে পড়ে তাকে ফুঁ দেবেন, তিনবার পড়বেন।
এই ফু পানির মাঝে দিয়ে গায়ে পানিও ছিটানো যেতে পারে, অথবা ফু দিয়ে পানি পান করানো যেতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারোর উপর জাদু করা হলে, জিনের আসর হলে, নজর লাগলে আরো কিছু দোয়া পড়ে ফুঁ দিতেন। দোয়াগুলো মুখস্থ করতে পারেন। আল্লাহুম্মা রাব্বান নাস আযহিবিল বাস ইশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। মাথায় হাত রেখে ফুঁ দিয়ে আপনি রুকিয়া করতে পারেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদের মাথায় হাত রেখে দোয়া পড়তেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। এটা পড়ে আপনি ফুঁ দিতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো পড়ে ফুঁ দিতেন যে দোয়া, সেটি হচ্ছে বিসমিল্লাহি উরকিকা মিন কুল্লি শাইইন ইউযিকা মিন শাররি কুল্লি নাফসিন আও আইনিন হাসিদিন আল্লাহু ইয়াশফিকা। এই দোয়া পড়ে প্রিয় নবীজি ফুঁ দিতেন, আপনি ফুঁ দিতে পারেন। আল্লাহর হাবিব সকাল এবং সন্ধ্যায় এই জাতীয় বদ আসর থেকে নিজেকে সেভ করার জন্য যে দোয়াটি পড়তে বলেছেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াগুলো পড়ে গায়ে ফুঁ দিতে পারেন। ইনশাআল্লাহ জাদুর প্রভাব, বদনজরের প্রভাব এবং জিনের প্রভাব থেকে মুক্তি পাবেন।